আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দুনিয়ার সমস্ত কাজ করার আগে প্রস্তুতি নেই, প্ল্যান করি, তারপরে আমরা একটা কাজ করার চেষ্টা করি। দেখুন, মনে করেন কোনো ব্যক্তি যদি রাজনীতি করে, রাজনীতি করলে 11 মাস তারা মাঠে ময়দানে মিছিল মিটিং করতে পারে, একটা মাস তারা মিছিল মিটিং করতে পারে না, সেটি হলো রমজান মাস। তারা কি করে? রমজান মাসের আগেই সারা বছর তারা রাজনীতি নিয়ে মাঠে ময়দানে কাজ করে, কথা বলে, কিন্তু রমজান মাসে যেহেতু মাঠে ময়দানে কাজ করতে পারে না, এই জন্য রমজান মাসে তারা কি করে? ইফতার মাহফিল করে। ইফতার মাহফিল, ইফতার পার্টির নামে তারা বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালিয়ে রাজনীতি কার্যক্রম চালু রাখে। এই যে তারা এগুলা পুরা মাস একটা প্ল্যানের মাধ্যমে কাটিয়ে দেয়। আবার দেখেন, রমজান মাসকে উপলক্ষ করে মিডিয়ার মানুষেরা আগের থেকে পুরা রমজান মাস তারা ইসলামিক কন্টেন্ট বা ইসলামিক প্রোগ্রাম তাদের চ্যানেলে ছাড়বে, এজন্য তারা আগের থেকে প্রস্তুতি নেয়। আবার দেখবেন রোজার পরে অর্থাৎ ঈদের পরে তারা মুভি, নাটক, সিনেমা তারা তাদের ধারাবাহিকভাবে 7 দিন তারা আগের থেকে প্ল্যান করে, আগের থেকে প্রস্তুতি নিয়ে তারা 7 দিন এরকম প্রোগ্রাম ছাড়ে। শুধু তাই না, দেখেন রমজানকে উপলক্ষ করে অনেক ব্যবসায়ীরা প্রস্তুতি নেয়, তাদের ব্যবসা বাণিজ্য লাভ হওয়ার জন্য কিভাবে রমজানকে কাটাবে। রমজানকে উপলক্ষ করে অনেক টেইলার্সওয়ালারা, কাপড়ওয়ালারা, আবার কাঁচা বাজার, মুদি দোকান, সবাই মোটামুটি প্রস্তুতি নেয়, সব বিষয় প্রস্তুতি নেয়। মুদিমালের দোকানদাররা দেখেন আটা, ময়দা এবং সিমাই, চিনি, দুধ এইসব দাম বাড়াই দেয় এবং এইসব গুদামজাত করে ওইগুলা রোজার আগে ছাড়ে। তো সবাই সব কিছুর বেলায় রমজানে প্রস্তুতি চলে, কিন্তু এই রমজান মাস একজন মুসলমানের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এবং নেক আমল কামাই করার মাস, জান্নাত কামাই করার মাস, রহমত কামাই করার মাস, রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার মাস। এই মাস আমরা মুসলমান আমাদেরও প্রস্তুতি নেওয়ার দরকার আছে। আমাদেরও দরকার এই রমজান মাসটা কিভাবে কাটাইলে আমাদের রমজানটা সুন্দরভাবে কাটবে, এরকম একটা প্রস্তুতি আমাদের সকলের রাখা দরকার। কিন্তু আমরা সেটা করি না। আমরা দুনিয়াবি সমস্ত কাজে প্রস্তুতি নেই, কিন্তু আমরা দিনের কাজে প্রস্তুতি আমাদের একটু কম। নামাজ পড়ার আগে যে ওযু করতে হয়, মুখমণ্ডল ধৌত করতে হয়, হাত ধৌত করতে হয়, মাথা মাসাহ করতে হয়, পাও ধুতে হয়, অর্থাৎ নামাজের আগে প্রস্তুতি নিতে হয়, ওযু করতে হয়, পবিত্র হতে হয়। এই যে আবার যেদিন আপনি জুমার নামাজ পড়েন, জুমার নামাজের আগে আপনি জুমার নামাজের জন্য আলাদা একটা প্রস্তুতি লাগে। তো দেখা গেল আপনি প্রস্তুতি নিলে আপনার কাজটা খুব সুন্দর হবে। আবার দেখেন প্রস্তুতি ছাড়া যদি কোনো কাজ করেন তাহলে ওই কাজটা সম্পূর্ণ হতেও পারে, নাও হতে পারে, সুন্দর হতেও পারে, নাও হতে পারে। অধিকাংশ প্রস্তুত ছাড়া কাজ সুন্দর হয় না, এমনকি পুরা কাজটা জ্বলে যায়। তো যাই হোক, আমরা সামনে রমজান মাস আর মাত্র 2 দিন এবং আর মাত্র 4-5 দিন রমজান মাস আছে। এই জন্য আমরা এই রমজান মাসকে অর্থবহুল করার জন্য আমাদের রমজান মাসে প্রস্তুতি নেওয়া দরকার। এই জন্য রমজান মাসে প্রস্তুতি নেওয়ার জন্য আমি আপনাদের সামনে 12টি প্রস্তুতির কথা বলবো। 12টি প্রস্তুতি, 12টি টিপস আমি আপনাদেরকে দিব। এই 12টি টিপস যদি আপনি মানেন তাহলে আপনার রমজানটা বরকতময় হবে, সুন্দরভাবে রমজানটা কাটাইতে পারবেন। 1 নম্বর প্রস্তুতি হলো তওবা এবং ইস্তেগফার। তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তওবা ইস্তেগফার যদি আপনি করেন, আগের থেকে যদি আল্লাহর কাছে তওবা করে একদম গুনাহমুক্ত জীবনযাপন করতে পারেন। কারণ অনেকে আছে রোজার আগে অনেক অপরাধের সাথে জড়িত আছে, অনেক গুনাহের সাথে জড়িত আছি, সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার পরে পরিপাটি হয়ে আল্লাহর কাছে ক্ষমাযোগ্য একজন ব্যক্তি হিসেবে আল্লাহর কাছে উপস্থিত করতে হবে। রমজান মাস একবারে খাঁটি দিল নিয়ে আল্লাহর কাছে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। দেখেন অনেকেই থাকে না বড় দাগের আসামি, বড় গুনাহগার। তো বড় কোনো গুনাহ, এরকম কোনো খারাপ কাজ যদি করে থাকি তাহলে সব ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আমরা রমজান শুরু করব ইনশাআল্লাহ। 2 নাম্বার, কোরআন সুন্নাহ যে সমস্ত ফজিলত রমজান সম্পর্কে আছে এসব বিষয় আমাদের জানা এবং ওই বিষয়ে মানে ইচ্ছে করে জানা, খুব গুরুত্ব দেওয়া, রমজানের ফজিলত কি, রমজানের তাৎপর্য কি, রমজানের উদ্দেশ্য কি, এই সবগুলো জেনে কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করা। দেখেন আপনি যার তার তা শুনলে হবে না, গ্রহণযোগ্য একজন আলেমকে ফলো করবেন, যেমন শেখ আহমদুল্লাহকে ফলো করতে পারেন, মিজানুর রহমান আজহারিকে ফলো করতে পারেন, যারা আর কি গ্রহণযোগ্য আলেম। অনেকে আছে ভণ্ড প্রতারক, তাদেরকে ফলো না করে যারা গ্রহণযোগ্য তাদের থেকে রমজান সম্পর্কে ফাজাইল গুরুত্বপূর্ণ যা যা আছে সব আপনার নিজের জন্য, আপনার জন্য, আপনার মুক্তির জন্য আপনি গুরুত্ব দিয়ে নিজের জীবনকে সাজানোর জন্য আপনি রমজানের মাসআলা মাসাইল, রমজানের ফজিলত জানার চেষ্টা করেন। 3 নাম্বার, ক্ষমা এবং বেশি নেক আমল করার জন্য, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য বেশি বেশি নেক আমল করার জন্য পাক্কা নিয়ত করতে হবে। 4 নাম্বার, আগের বছর বা তার আগের বছর যদি কোনো রোজা কাজা থাকে, রোজা করেন নাই, রোজা বাদ মানে অর্থাৎ রোজা ছেড়ে দিয়েছিলেন 2টা 3টা, ওইগুলা এই কয়দিনের মধ্যে আপনি শেষ করে ফেলেন, এরপর আপনি রমজানের রোজা শুরু করবেন। এরপরে 5 নম্বর, অনেক লোক আছে এই রমজান মাসে আল্লাহ তাআলা অনেক লোককে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, জান্নাতবাসী করে দিবে। তো আল্লাহ তাআলা দুই শ্রেণী মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। এক নম্বর, এক শ্রেণী মানুষ হলো যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে শিরিক করে। দুই নম্বর, যাদের অন্তরে হিংসা আছে। দেখেন, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা বলছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক বড় গুনাহ, আর শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানে শিরিকের গুনাহ ক্ষমা করেন না, শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। এই জন্য শিরিক করা যাবে না। দুই নম্বর যে হিংসা, হিংসা এমন গুনাহ, হিংসা করলে মানুষের দিন বরবাদ হয়ে যায়, মানুষের দিনদারিত্ব বরবাদ হয়ে যায়। আর হিংসা এমন এক নিকৃষ্ট জিনিস যা আপনার নেক আমলকে পুড়িয়ে ফেলে, ছাই করে ফেলে, যেমনিভাবে শুকনো কাঠকে পুড়িয়ে ফেলে, এরকম আপনার নেক আমল ছাই হয়ে যায়। এজন্য হিংসা করবেন। দুই শ্রেণী মানুষ ছাড়া আল্লাহ তাআলা রমজান মাস আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবে। এই জন্য এই দোয়া করা যে আল্লাহ তাআলা ক্ষমার মানে যাদেরকে ক্ষমা করে দিবে তাদের অন্তর্ভুক্ত করে নেওয়া। এরপরে 6 নম্বর, রমজান মাস সম্পর্কে যত মাসআলা মাসাইল আছে আমাদের সকলের চুটি বই বা গ্রহণযোগ্য কোনো আলেমের কিতাব এগুলো পড়ে মাসআলা মাসাইল জানা। দেখেন, যেই মাসআলাটা ফরজ ওইটা আপনার জানাও ফরজ, যেই মাসআলাটা ওয়াজিব ওইটা আপনার জানাও ওয়াজিব, যেই মাসআলাটা সুন্নত ওইটা আপনার জানাও সুন্নত। এজন্য আপনি গুরুত্ব দিয়ে নিজের জীবনের জন্য আপনি এই সকল মাসআলা জানবেন, জেনে আমল করবেন। জানলে আপনি আমল করতে পারবেন, না জানলে আপনি আমল করতে পারবেন না, আর আমল না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এরপরে 7 নম্বর, পিছনে অনেক রমজান চলে গেছে। রমজান চলে যাওয়ার পরে আমরা আফসোস করি, আহারে এই রমজানটা যদি আমি সুন্দরভাবে কাটাইতে পারতাম। রমজান চলে যাওয়ার পরে আফসোস করে কোনো লাভ নাই। অতএব আপনি সময় থাকতে রমজানের মূল্যায়ন করেন, যাতে করে রমজানের পরে আফসোস না করতে হয়। দেখবেন গত বহু রমজান আমাদের থেকে চলে গেছে, আমাদের থেকে চলে গেছে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে 6, 7টা 8টা রমজান পেয়েছে, অথচ আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার কারণে আমাদের জীবনে 30, 40, 50টা রমজান পেয়ে যায়। এরপরও আমাদের জীবন সাজানোর সুযোগ পাই না, আমাদের জীবন থেকে গুনাহ মানে গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহমুক্ত জীবন করার সুযোগ পাই না। এই জন্য এই রমজানকে আপনি আপনার জীবনের কাজে লাগান। মনে করবেন এই রমজান আমার জীবনের শেষ রমজান, ওইভাবে ইবাদত করার চেষ্টা করবেন। এরপরে 8 নম্বর, রমজানের যে আমলগুলো আছে ওইগুলো শাবান মাসে রিহার্সেল করতে হবে। রিহার্সেল করা অর্থাৎ শাবান মাসে প্রস্তুতি নেওয়া। যেহেতু রমজান মাসে রোজা রাখতে হবে, শাবান মাসে অল্প কিছু রোজা রেখে রোজার বিষয়গুলা অন্তরে যে রোজা রাখতে হবে একটা প্রস্তুতি নেওয়া। এরপরে 10 নম্বর, 9 নম্বর, 9 নম্বর হচ্ছে 24 ঘন্টা, রমজানের 24 ঘন্টা কিভাবে কাটাবেন যেন সময় নষ্ট না হয়, সময় কাজে লাগানো যায়, এই জন্য 24 ঘন্টার একটা রুটিন সেট করবেন। প্রত্যেকটা সময় আপনি জেনে শুনে বুঝে এবং প্রত্যেকটা সময়ের হিসাব যেন আপনি নিজের কাছে নিজে দিতে পারেন, এইভাবে একটা রুটিন তৈরি করবেন। আর এই রুটিনটা কিভাবে আপনি সাজাবেন অনেক অনলাইনে আছে দেখবেন। আবার কিভাবে নিজের জীবন কিভাবে আমলের মধ্যে কাটাবেন, সকালবেলা কি করবেন, দুপুরবেলা কি করবেন, দুপুরবেলা আসরের পরে কি করবেন, মাগরিবের পরে কি করবেন, তারাবির পরে কি করবেন, তারাবি পরে আপনি খাওয়া দাওয়া করে ঘুমাই যাবেন নাকি তিলাওয়াত করবেন, আবার ঘুম থেকে কখন উঠবেন, সাহারি খাবেন কখন, তাহাজ্জুদ পড়বেন কখন, কখন আপনি শুইতে যাবেন, সব একটা রুটিন করে জীবনকে গোছানোর মধ্যে নিয়ে আসেন। এরপরে 10 নম্বর, আমরা শাবান মাসের 29 তারিখে আকাশের দিকে তাকাবো চাঁদ দেখার জন্য। চাঁদ দেখা সুন্নত, এই আমলটা আমাদের থেকে একেবারেই উঠে গেছে। এজন্য চাঁদ দেখা সুন্নত, চাঁদ দেখার পরে দোয়াও পড়তে হয়, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আপনি চাঁদ দেখবেন, চাঁদ দেখলে আপনার সুন্নাহ জিন্দা হইল। আপনি চিন্তা করবেন চাঁদ দেখা সুন্নত, নবীর সুন্নত অনুযায়ী আমরা চাঁদ দেখব। তো আমরা বর্তমানে মোবাইল ডিভাইস বের হওয়ার কারণে, প্রযুক্তি বের হওয়ার কারণে এই বিষয়টা আমাদের থেকে উঠে গেছে। কারণ মোবাইলের মধ্যেই পাওয়া যায় চাঁদ উঠছে নাকি উঠে নাই, আজকে রোজা নাকি রোজা না, আজকে ঈদ নাকি ঈদ না, এই সব বিষয় মোবাইলের মধ্যেই পাওয়া যায়। এই জন্য মানুষ চাঁদ দেখা ভুলেই গিয়েছে। এই জন্য এই সুন্নতটা আমি আপনি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে 11 নম্বর, দোয়া করা, মালিক যেন আমাদেরকে এই রমজান মাসটা পরিপূর্ণভাবে রমজানের হক আদায় করে জীবনযাপন করা তৌফিক দান করুন। পুরো রমজানটা যেন আমরা দিন এবং আমলের মধ্যে কাটাইতে পারি। এরপরে সর্বশেষ আমল হচ্ছে 12 নম্বর। 12 নম্বর আমল হচ্ছে রমজান মাস যেহেতু কোরআনের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের মাস, এই জন্য রমজান মাস বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। রমজান মাসের সবচেয়ে শ্রেষ্ঠ নফল ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা, কারণ রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। এই জন্য এই রমজান মাস কোরআনের মধ্যে কাটানো। আমরা অনেকে আছি রমজান উপলক্ষে 2 খতম, 3 খতম, 5 খতম, 10 খতম দেই। আসলে বড় কথা হচ্ছে 10 খতম দেওয়াটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো 1 খতম হোক, কিন্তু আপনি কোরআনের হক আদায় করে একটা খতম দেন, যদি পারেন 2টা খতম দেন। কিন্তু আপনি উড়াদুরা পড়ে যাবেন, মদ, গুন্না, তাসবিদ কোনো কিছুই আপনি ঠিক করে পড়বেন না, এই পড়ার কোনো মূল্যায়ন নাই। কোরআনের এমন কিছু পাঠক আছে যাদেরকে কোরআন লাআনত দেয় কোরআন পড়ার কারণে, আর কোরআনের এমন কিছু পাঠক আছে যাদেরকে কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে।
সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে। এই জন্য আপনি যদি সুন্দর করে কোরআন পড়েন তাহলে কিয়ামতের ময়দানে আপনার পক্ষে কোরআন সুপারিশ করবে। আর আপনি যদি কোরআন ব্যঙ্গ করে অশুদ্ধ করে পড়েন তাহলে কোরআন আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা করবে। দেখেন, নামাজ ভাঙার কারণ 19টি, তার মধ্যে প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ ভঙ্গ হয়ে যায়। এজন্য অশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করলে কোরআনের অর্থ মর্ম সব কিছু পরিবর্তন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কোরআন শিখব, শিখে সুন্দর করে একদম সহি তরিকায় কোরআন পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন।